সুসুরোর বিশেষ নিবেদন, লালবিহারী দের কাহিনী অবলম্বনে নিখুঁত মানুষ। অনেক অনেক দিন আগে এক রাজা ছিলেন। তার কোনো ছেলেপিলে ছিল না। একদিন একজন সাধু এসে রাজাকে বললেন, আপনার যখন এতই ছেলের শখ, তখন আপনাকে একটা ওষুধ দেব, সেটা রানীমা যদি খান তার যমজ ছেলে হবে। তবে ওষুধটা শুধু এই শর্তে দেব যে একটি ছেলে রেখে অন্যটি আপনি আমাকে দেবেন। যদিও রাজার মনে হলো শর্তটি বড়ই কঠিন, তবু একটিও ছেলে না থাকলে কে তার এই বিশাল রাজ্য, এত ধনসম্পদ ভোগ করবে? এই ভেবে শেষ পর্যন্ত তিনি রাজি হলেন। রানীমা সাধুর ওষুধ খেলেন। কয়েক মাস পরে তার অবিকল একরকম দেখতে দুটি ছেলে হলো। যমজ ছেলেদের ক্রমে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর বয়স হলো। তবু সাধু একজনকেও নিতে এলেন না। রাজা রানী ভাবলেন সাধুর বয়স হয়েছিল, নিশ্চয়ই তিনি স্বর্গে গেছেন। এই মনে করে তারা নিশ্চিন্তে ছিলেন। সাধু কিন্তু মোটেই মারা যাননি। দিব্যি জলজ্যান্ত অবস্থায় সযত্নে বছর গুনছিলেন। ছেলে দুটির শিক্ষার জন্য পণ্ডিত রাখা হলো। দেখতে দেখতে তারা বেশ জ্ঞানী হয়ে উঠল। তাছাড়া গুরুর কাছে অস্ত্রবিদ্যা, ঘোড়ায় চড়া, তীরধনুক ছোঁড়াও শিখল। দুজনেই দেখতে বড় সুন্দর ছিল। সকলেই তাদের যেমন ভালোবাসত, তেমনই শ্রদ্ধাও করত। রাজপুত্রদের যখন ষোলো বছর বয়স হলো, সাধু হঠাৎ রাজবাড়ির সিংহ দরজায় দেখা দিয়ে পুরনো শর্ত মতো তার অধিকার চাইলেন। তাই শুনে রাজারানীর বুক ভেঙে গেল। তাদের ধারণা হয়েছিল সাধু ইহজগতে নেই। এখন তাকে সশরীরে সিংহ দরজায় দাঁড়িয়ে রাজপুত্রদের একজনকে দাবি করতে শুনে তাদের মুখ একেবারে শুকিয়ে গেল। শোক সাগরে মগ্ন হলেন তারা। কিন্তু কোনো উপায় ছিল না, একটি ছেলেকে দিয়ে দিতেই হবে। সাধু যদি রেগে যান তাহলে শাপ দিয়ে তিনি দুই রাজপুত্রকে, রাজারানীকে, রাজবাড়ির, এমনকি গোটা রাজ্যের সবাইকে ভস্ম করে দিতে পারেন। কিন্তু কোন রাজপুত্রকে দেবেন? দুজনেই যে সমান আদরের। রাজারানীর মনের মধ্যে সে কি নিদারুণ দ্বন্দ্ব। এদিকে সব কথা শুনে দুই রাজপুত্রই বলতে লাগলো, আমি যাব, আমি যাব।
ছোটজন বড়কে বলল, কয়েক মুহূর্তের জন্য হলেও তুমি বড়, তুমি বাবার চোখের মণি, তুমি বাড়িতে থাকো, আমি সাধুর সঙ্গে যাই। অনেক হ্যাঁ না কান্নাকাটির পর চোখের জলে বুক ভাসিয়ে রাজারানী বড় ছেলেকে সাধুর সঙ্গে যেতে দিলেন। বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে অন্দরমহলের উঠোনে বড় রাজপুত্র একটি গাছ পুঁতে মা বাবাকে আর ভাইকে বললেন, এই গাছটি আমার প্রাণ, যতক্ষণ একে সবুজ সতেজ দেখবে বুঝবে আমি খুব ভালো আছি। যদি কখনো দেখো গাছের খানিকটা জায়গা শুকিয়ে যাচ্ছে, বুঝবে আমার অবস্থা ভালো নয়। গাছটার আগাগোড়া শুকোলে বুঝবে আমি আর নেই। এই বলে মা বাবার পায়ের ধুলো নিয়ে ভাইকে আদর করে বড় রাজপুত্র সাধুর সঙ্গে চলে গেল। সাধুর সঙ্গে রাজপুত্র একটা প্রকাণ্ড বনের কাছে এসে দেখল একটা কুকুর দুটি বাচ্চা নিয়ে বনের ধারে দাঁড়িয়ে আছে। একটা বাচ্চা তার মাকে বলল, মা, আমি ওই সুন্দর মানুষটির সঙ্গে যেতে চাই, মনে হয় উনি রাজপুত্র। কুকুর মা বলল, যাও বাছা। রাজপুত্র খুশি হয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিল। আরও কিছু দূর গিয়ে রাজপুত্র দেখল গাছের ডালে একটা বাজ পাখি দুটো ছানা নিয়ে বসে আছে। একটা ছানা বলল, মা, আমি ওই সুন্দর মানুষটির সঙ্গে যেতে চাই, দেখে মনে হয় উনি রাজপুত্র। মা পাখি বলল, যাও বাছা। বাজ পাখির ছানা উড়ে এসে রাজপুত্রের হাতের কবজিতে বসল। রাজপুত্র খুশি হয়ে তাকে সঙ্গে নিল। এইভাবে সাধুর সঙ্গে রাজপুত্র তার কুকুর বাচ্চা আর বাজ পাখির ছানা নিয়ে বনের মধ্যে দিয়ে চলল। হাঁটতে হাঁটতে তারা গভীর বনের ভিতরে মানুষের বাস থেকে বহু দূরে একটা পাতার কুটিরের সামনে পৌঁছালো। ওই কুটিরে সাধু থাকতেন। তিনি রাজপুত্রকে বললেন, তুমি আমার সঙ্গে এই কুটিরে থাকবে। তোমার প্রধান কাজ হবে আমার পুজোর ফুল তুলে আনা। বনের সব জায়গায় তুমি ঘুরে বেড়াতে পারবে, কিন্তু কখনো উত্তর দিকে যেও না, সেখানে গেলেই তোমার বিষম বিপদ হবে। বনে অনেক ফলমূল আছে, ইচ্ছে মতো খেও। ছোট ঝর্ণা আছে, তার জল পান করো। ওই জায়গা আর নিজের কাজকর্ম রাজপুত্রের মন্দ লাগতো না। রোজ ভোরে উঠে বনের ফুল তুলে সে সাধুকে দিয়ে আসতো। তারপর সাধু কোথায় যেন চলে যেতেন, সূর্য ডোবার আগে ফিরতেন না। সারা দিনটা রাজপুত্র ইচ্ছা মতো কাটাতে পারত। পোষা কুকুরছানা আর বাজ পাখির বাচ্চা নিয়ে সে সমস্ত বনময় ঘুরত। বনে অনেক হরিণ ছিল।
তীর ধনুক নিয়ে তাদের পিছনে দৌড়তো। বেশ মনের আনন্দেই সময় কাটত। একদিন রাজপুত্রের তীর একটি হরিণের গায়ে লাগলো। আহত হরিণটা উত্তর দিকে ছুটল। সাধুর বারণ ভুলে গিয়েও রাজপুত্র তার পিছন পিছন ছুটল। বনের মধ্যে একটা চমৎকার বাড়ি। হরিণটা দৌড়ে সেই বাড়িতে ঢুকলো। তার পিছন পিছন রাজপুত্র ঢুকে পড়ল। ভিতরে গিয়ে কিন্তু হরিণটাকে আর দেখতে পেল না। তার বদলে দেখল পরমা সুন্দরী মেয়ে পাশার ছকের সামনে বসে আছে। রাজপুত্রকে দেখে মেয়ে বলল, এসো অচেনা পথিক, দৈবাৎ এসে পড়েছ বটে, কিন্তু আমার সঙ্গে একদান পাশা না খেলে চলে যেও না। রাজপুত্র রাজি হলো। বাজির খেলা স্থির হলো। রাজপুত্র হারলে সুন্দরীকে তার বাজ পাখিটি দিয়ে দেবে, সুন্দরী হারলে সে রাজপুত্রকে ঠিক ওই রকম আরেকটা বাজ পাখি দেবে। সুন্দরী জিতল, কাজেই সে বাজ পাখিটাকে নিয়ে একটা গর্তে রেখে তক্তা দিয়ে গর্তের মুখ বন্ধ করল। রাজপুত্র বলল, এসো আরেক দান খেলি, এবার আমার কুকুরছানা বাজি রইল, তুমি হারলে ওই রকম আরেকটা কুকুরছানা দেবে। সুন্দরী আবার জিতল। আবার সে কুকুরছানাটাকে একটা গর্তে ভরে তক্তা চাপা দিল। রাজপুত্র নিজেকে বাজি রেখে তৃতীয়বার খেলতে গেল। বলল, যদি জেতে ওর মতো আরেকজন রাজপুত্র এনে দিতে হবে। এবারও সুন্দরী জিতল। জিতেই রাজপুত্রকে ধরে গর্তে ভরে তক্তা চাপা দিল। ওই সুন্দরী মেয়ে আসলে মানুষ ছিল না, সে একটা রাক্ষসী, মানুষের মাংস খেত। রাজপুত্রের কচি শরীর দেখে তার জিভে জল চলে এসেছিল, কিন্তু সেদিন তার খাওয়া দাওয়া হয়ে গেছিল বলে পরের দিনের জন্য গর্তে ভরে রেখেছিল। এদিকে রাজপুত্রের বাবার প্রাসাদে কান্নাকাটি পড়ে গেছিল। ছোট ভাই রোজ একবার গিয়ে দাদার হাতে লাগানো গাছটিকে দেখে আসতো। এতদিন পর্যন্ত রোজই দেখেছিল তাজা সুন্দর সবুজ পাতা। তারপর হঠাৎ সেদিন দেখলো গাছের পাতা শুকোচ্ছে। অমনি ছুটে গিয়ে মা বাবাকে সে খবর দিল। তারা এই মনে করলেন যে বড় রাজপুত্রের কোনো বিষম বিপদ হয়েছে। ছোট রাজপুত্র স্থির করল সে যাবে দাদাকে উদ্ধার করতে। যাবার আগে সেও ওই রকম একটি গাছ পুঁতে মা বাবাকে বলে গেল, গাছ যতদিন সবুজ তাজা আছে আমিও নিরাপদে আছি, পাতা ঝরলে আমার বিপদ, গাছ মরলে আমার মৃত্যু। এই বলে রাজার ঘোড়াশাল থেকে সব চাইতে তেজি ঘোড়া নিয়ে সে বনের দিকে ছুটল। পথে দেখল একটা বাচ্চা নিয়ে সেই মা কুকুরটি দাঁড়িয়ে আছে। দুই রাজপুত্র অবিকল একরকম দেখতে। কুকুররাও ভাবল এ বুঝি সেই। বাচ্চা কুকুর বলল, ভাইকে নিয়েছো, আমাকেও নাও। রাজপুত্র বুঝল দাদাই তবে কুকুরছানাকে নিয়েছে। সে অন্যটিকে তুলে নিল। বনের মধ্যে কিছু দূর যেতেই রাজপুত্র দেখল একটি বাজ পাখির ছানা গাছের ডালে বসে আছে। ওকে দেখে পাখিটা বলল, ভাইকে নিয়েছো, দয়া করে আমাকে নাও। রাজপুত্র বুঝল দাদাই পাখি নিয়েছে, তাহলে সে এই পথেই গেছে। খুশি হয়ে সে বাজ পাখিকে সঙ্গে নিল। কুকুর আর বাজ পাখি নিয়ে সে গভীর বনের মধ্যে দিয়ে একটি কুটির দেখে বুঝল এই তবে সাধুর কুটির। ঘরে কেউ ছিল না, না দাদা না সাধু। কি করবে ভেবে না পেয়ে ঘোড়াটাকে ছেড়ে দিয়ে নিজে গিয়ে কুটিরে বসে রইল। ঘোড়া ঘাস খেতে লাগলো। সূর্য ডুবলে সাধু ফিরে এসে বললেন, তুমি এসেছো বলেই খুশি হয়েছি। তোমার দাদাকে এত করে বারণ করলাম উত্তর দিকে যেও না, তা সে আমার কথা শুনল না, সেই উত্তর দিকেই গেল। সেখানে এক রাক্ষসী থাকে, তোমার দাদা নিশ্চয়ই তার খপ্পরে পড়েছে। কে জানে এতক্ষণে হয়তো সে তাকে খেয়ে ফেলে থাকতে পারে। সঙ্গে সঙ্গে রাজপুত্র উত্তর দিকে রওনা হলো। হঠাৎ দেখল সামনে একটা বড় হরিণ, তার গায়ে তীর মারতেই সে ছুট দিল। সেই হরিণের পিছনে গিয়ে রাজপুত্র দেখল সেটা একটা বাড়ির মধ্যে ঢুকলো। সেই বাড়িতেই ঢুকে রাজপুত্র আশ্চর্য হয়ে দেখল হরিণ টরিণের চিহ্ন নেই, শুধু একজন সুন্দরী মেয়ে পাশা খেলার ছকের সামনে বসে আছে। রাজপুত্রের বুঝতে বাকি রইল না এই সেই দুষ্টু রাক্ষসী, দাদা এরই হাতে পড়েছে। সুন্দরী বলল, এসেছই যখন আমার সঙ্গে একদান পাশা খেলো। ছোট রাজপুত্র অমনি রাজি হয়ে গেল। আগের বারের মতোই বাজি ধরা হলো, খেলাও হলো এবং রাজপুত্র জিতল। জিতে বলল, তাহলে দাও ঠিক আমার বাজ পাখির মতো আরেকটা বাজ পাখি। কি আর করে সুন্দরী বড় রাজপুত্রের পাখিটা বের করে দিল। পরস্পরকে পেয়ে দুই পাখির আনন্দ দেখে কে। তারপর আরেক দান খেলা হলো, আবার রাজপুত্র জিতল। এবার সুন্দরী রাজপুত্রের কুকুর ছানা এনে দিল। সে দুটো তো নেচে কুঁদে একাকার। তারপর তৃতীয়বার খেলা হলো, বলা বাহুল্য রাজপুত্র আবার জিতল। এবার সুন্দরী নানা রকম অজুর দেখাতে লাগল, তোমার মতো রাজপুত্র এই বনের মধ্যে আমি কোথায় পাবো বলো দেখিনি। রাজপুত্র ছাড়বার পাত্র নয়। শেষটা বাধ্য হয়েই সুন্দরী বড় রাজপুত্রকে এনে দিল। এতদিন পরে পরস্পরকে দেখে দুই ভাই আহ্লাদে ভরপুর। তখন রাক্ষসী রাজপুত্রদের বলল, আমাকে যদি না মারো তাহলে এমন একটা গোপন কথা বলবো যার ফলে বড় রাজপুত্রের প্রাণ বাঁচবে। ওরা বলল, বলো কি সে গোপন কথা? সুন্দরী বলল, ওই সাধু হলেন মা কালীর উপাসক, তার মন্দির খুব কাছেই। উনি নিখুঁত মানুষ হবার সাধনা করেছেন। তার জন্য সদ্য মরা মানুষের আত্মার সঙ্গে যোগাযোগ করতে হয়। এর মধ্যে উনি ছটা মানুষকে বলি দিয়েছেন। তাদের মুন্ডুগুলো মন্দিরের কুলুঙ্গিতে সাজানো আছে। সাতটা মানুষ বলি দিলেই ওর সাধনার সিদ্ধি লাভ হবে, উনি নিখুঁত হবেন। বড় রাজপুত্র হবে সেই সপ্তম বলি। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে ওই কালী মন্দিরে গিয়ে দেখে আসতে পারো।
রাক্ষসীর কথা শুনে রাজপুত্ররা মন্দিরে গেল। বড় রাজপুত্ররা মন্দিরে ঢোকবা মাত্র কুলুঙ্গির মুন্ডগুলো বিকটভাবে হাসতে লাগলো। ওই রকম দেখে শুনে রাজপুত্রদের গায়ের রক্ত হিম। বড় রাজপুত্র বলল, আমাকে দেখে তোমরা হাসছো কেন? মুন্ডুগুলো বলল, হাসছি কারণ দুদিন বাদেই তুমি আমাদের দলে যোগ দেবে, আমরা দলে ভারী হব। বড় রাজপুত্র বলল, তার মানে কি? একটা কাটা মুন্ডু সকলের হয়ে বলল, রাজপুত্র, কয়েকদিনের মধ্যেই সাধুর সাধনার সিদ্ধি হবে, সেই সময় তোমাকে মন্দিরে এনে বলি দেওয়া হবে। তবে তোমার রক্ষা পাবার একটা উপায় আছে, সেটা হলে আমরাও উদ্ধার পাবো। রাজপুত্র বলল, বলো সে কি উপায়? আমিও কথা দিচ্ছি, তোমাদের জন্য যতটা পারি করব। কাটামুন্ডু বলল, তোমাকে বলি দেবার জন্য মন্দিরে এনে সাধু বলবেন, মা কালীকে ষষ্ঠাঙ্গে প্রণাম করো। যেই তুমি সাষ্টাঙ্গে প্রণাম করবে, সাধু এক কোপে তোমার মাথা কেটে ফেলবেন। আমাদের পরামর্শ শোনো। তুমি সাধুর কথা শুনেই বলবে, আমি রাজপুত্র হয়ে জন্মেছি, জীবনে কখনো কারোর সামনে সাষ্টাঙ্গে প্রণাম করিনি, কেমন করে করতে হয় তাই জানি না, আপনি একবার আমাকে দেখিয়ে দিলে তবে পারবো। তারপর যেই না সাধু তোমাকে দেখবার জন্য মা কালীর সামনে মাথা রেখে লম্বা হয়ে শুয়ে পড়বেন, তুমি তখনই তোমার তলোয়ারের এক কোপে তার মুন্ডুটা কেটে ফেলো। যেই তার মাথা কাটবে অমনি আমরা সকলেও বেঁচে উঠব, কারণ সাধুর ক্রিয়া শেষ হবে না। বড় রাজপুত্র কাটা মুন্ডুগুলোকে ধন্যবাদ জানিয়ে ছোট ভাইকে সঙ্গে করে সাধুর কুটিরে গেল। কয়েকদিন দুজনে ফুল তুলে বনে বেরিয়ে কাটালো। তারপর সাধুর সাধনা শেষ হলো। তার পরদিন তিনি বড় রাজপুত্রকে বললেন, তুমি একবার আমার সঙ্গে মা কালীর মন্দিরে চলো, কিছু দরকার আছে। কী দরকার সে কথা সাধু বললেন না, কিন্তু রাজপুত্র বুঝেই নিল এবার তাকে বলি দেওয়ার সময় হয়েছে। ছোট রাজপুত্র দাদার সঙ্গে গেল, কিন্তু সাধু বললেন, তুমি ভিতরে প্রবেশ করবে না, বাইরে অপেক্ষা করো। ছোট রাজপুত্র বাইরে দাঁড়িয়ে রইল। মন্দিরের দরজা ভেজিয়ে সাধু বড় রাজপুত্রকে বললেন, দেবীকে ষষ্ঠাঙ্গে প্রণাম করো। রাজপুত্র বলল, আমি রাজার ছেলে, আমি তো কখনো কাউকে সাষ্টাঙ্গে প্রণাম করিনি, কেমন করে করতে হয় তাও জানি না, আপনি আমাকে দেখিয়ে দিলে আমি খুশি হয়ে করব। সাধু তখন দেবীর পায়ের কাছে মাথা রেখে উপুড় হয়ে লম্বা হয়ে শুয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে বড় রাজপুত্র তার তলোয়ার তুলে এক কোপে তার মাথাটা কেটে ফেলল। অমনি কুলঙ্গির সব কাটা মুন্ডুগুলো জোরে হেসে উঠল। দেবী নিজে সজাগ হয়ে রাজপুত্রকে বর দিলেন, ওই সাধু নিখুঁত হবার আশায় এতগুলো নিষ্ঠুর হত্যা করেছিল, তবু নিখুঁত হতে পারেনি।
আমি বর দিলাম, তার বদলে তুমি নিখুঁত হবে, আর এই নির্দোষ মানুষগুলো আবার বেঁচে উঠবে। তারপর কাটা মুন্ডুগুলোকে তাদের ধড়ের সঙ্গে জুড়ে দেওয়া মাত্র তারা সব বেঁচে ওঠে। যে যার বাড়ি গেল। দুই রাজপুত্র তাদের দুই কুকুরছানা আর দুই বাজ পাখি নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। সেখানে গাছ দুটি সতেজ সবুজ হয়ে রোদে ঝিকমিক করছিল। তখন চারিদিকে কি আনন্দ, কি আহ্লাদ! আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।